কুমারঘাট থানার সিদংছড়া এলাকায় শুক্রবার ঘটে গেল এক ভয়াবহ পথ দুর্ঘটনা। 12 চাকার একটি লরি ও একটি ইলেকট্রিক অটোর মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় চারজনের। এক্ষেত্রে গুরুতর আহত হয়ে সংকটজনক আরও দুজন। নিয়ন্ত্রণহীন গতির কারণে এই দুর্ঘটনা বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
চাক্কাই তো করতে পারতাম।
12 চাকার গাড়ির সঙ্গে মানে অন্য গাড়িটা কি ছিল?
ও দেখা খাইয়া নিচে ফেলাই দিছে, বাম সাইডে কাঁপছে। এটা তো যাইতো ফেজাতল দিকে ডান সাইড, ওই বড় গাড়ি আইতো বাম সাইড, ওই ইয়ো যাইতে বাম সাইড মারিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই তো ওই ঘটনা।
আচ্ছা,
তখন
হ্যাঁ, তখন কি হয়েছিল?
এই তো তখন এই ঘটনা হইয়া একজন আমার গ্রামের লোক ফেজারতল থেকে ঘুরতে, এরপরে এ এখানেও পড়ছে, খবর পাইছে। ও এটা তো দেখা যায় আমার লোক। এরপরে টাইমে তুইনে বার করছে কয়েকজন। এরপরে আমার লগে লগে ফোন দিছে, ফোন দিয়ে এবার আমি লগে লগে আইয়ে পড়ছি। ওই এখন এরকম।
এদিন 12 চাকার লরির সঙ্গে ভয়াবহ সংঘর্ষ হয় একটি ইলেকট্রিক অটোর। এই দুর্ঘটনায় প্রাণ হারান অটো চালক ভাস্কর গোস্বামী, যার বাড়ি উত্তর পাবিয়াছড়ায়। এছাড়াও নিহত হন কাঞ্চনা চাকমা, হরিশঙ্কর দেব তাতা এবং গিরিমিলি চাকমা। তিনজনেরই বাড়ি মাছলি এলাকায়। দুর্ঘটনায় গুরুতর আহত হন মাছলির যাত্রাপথী চাকমা ও পেচারথলের মায়ারানী দেবনাথ। আহতদের প্রথমে কৈলাসহর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর আশঙ্কাজনক অবস্থায় মায়ারানী দেবনাথকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় বহিরাজ্যের শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে।
সিদংসরা এলাকায় একটি ভয়াবহ যান দুর্ঘটনা সংঘটিত হয়েছে, তো এতে আহত এবং নিহতের সংখ্যা কি যদি আমাদের সামনে একটু বিস্তারিত তুলে ধরেন।
হ্যাঁ, ফায়ার সার্ভিস নিয়ে এসেছিল 11:50-এর দিকে। সিদংছড়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে আমরা ব্রড ডেড পেয়েছি একজন পুরুষ লোক আর একজন মহিলা ব্রড ডেড। আর বাকি যারা সিরিয়াসলি ইনজিওর্ড ওরা ছিল চারজন। ওদের মধ্যে চারজনের মধ্যে একজন পুরুষ, ওনাকেও আমরা হেড ইঞ্জুরি ছিল, ড্রেসিং এর পরে বা স্টেবিলাইজেশনের পরে আমরা রেফার করেছি ডিস্ট্রিক্ট হসপিটালে। আর তিনজন মহিলা ছিল, ওনাদেরও মাল্টিপল ইঞ্জুরিজ ছিল, আফটার স্টেবিলাইজেশন আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করেছি।
আচ্ছা ম্যাডাম, মানে কি কি গাড়ির মধ্যে দুর্ঘটনা হয়েছিল?
এটা আমি এখনো ঠিক জানতে পারিনি, হয়তো বা হাই স্পিড অটো ছিল।
আচ্ছা, আর যারা এবং আহত এবং নিহত হয়েছে তাদের নামগুলো যদি আমাদের সামনে একটু তুলে ধরেন।
একটুও পাইনি, সবাই আননোন, মানে ওরা সবার কন্ডিশন এত খারাপ, মানে নিজেদের নামও বলার কন্ডিশনে নাই, সব আনকনসিয়াস ম্যাক্সিমাম, খুবই খারাপ কন্ডিশন আর কি।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনার পরিচয়টা আমরা।
আমি ডক্টর অনিতা শীল, কুমারঘাট এসডিএইচ।
ধন্যবাদ।
ভয়াবহ এই দুর্ঘটনার পরপরই পালিয়ে যায় লরির চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত এবং পলাতক চালকের সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ। রাজ্যে একের পর এক যান দুর্ঘটনা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে প্রশাসনের জন্য। দুর্ঘটনামুক্ত সড়ক নিরাপত্তা মাস উদযাপনের মধ্যে এই ধরনের ঘটনা উদ্বেগ বাড়িয়ে দিয়েছে রাজ্য প্রশাসনের। Bureau report, news now.